আলাদা, রাষ্ট্র তারা ছাড় থেকে দিতে পারে, কিন্তু আজকে যে এক পক্ষের মানুষকে হতাশা করে আরেক পক্ষকে দেওয়া হচ্ছে, আবার এইখান থেকে সংবাদ প্রকাশ করার পর সাংবাদিককে মারধর করা হচ্ছে। এই সংবাদ কর্মীরাই তো সংবাদ প্রকাশ করে জুলাই গণ অভ্যুত্থানের বহিঃপ্রকাশ ঘটিয়েছিল, আর সেই সাংবাদিককে আবার জুলাই যোদ্ধা রাজবন্দি পরিচয়ে মারধর করা হচ্ছে। এখানে হচ্ছে না ভাই। আগে আওয়ামী লীগ যেমন করছে, এখন এরা এমন করতেছে। আওয়ামী লীগের সাথে আলাদা কোনো পার্থক্য নাই। আগেও আমি ঠিক মতো কথা বলতে পারতাম না, বললে আগে আমাকে জামাত শিবির বলা হতো, আর এখন বললে আমাকে আওয়ামী লীগ বলা হয়। সত্য কথা বলা সবসময় সমস্যা। সাধারণ জনগণকে একটা কথা বলতে চাই, আপনারা রাস্তাঘাটে তো শুধু সাংবাদিক পিটাইতেই পারেন, সাংবাদিকরা কেন কথা বলতে পারে না, এই বিষয়টাই আমি ক্লিয়ার করলাম। এই বিষয়টা আপনাদের জানা উচিত। আগে মতের বিপক্ষে গেলেই বলা হতো বিএনপি, জামাত শিবির, ঠিক আছে, আর এখন বলা হয় যে আওয়ামী লীগ। সো এই জায়গাটার মধ্যে পরিবর্তন দরকার। আমাকে আমার কথা বলতে দিতে হবে। মানুষ যদি অকাম কুকাম করে তার প্রমাণ আছে, প্রমাণ সাপেক্ষে তার শাস্তি হওয়া উচিত, কিন্তু কথা দিয়ে যখন কেউ সামলাইতে পারবে না তখন তাকে ত্যাগ দেওয়া উচিত নয়। যাই হোক, রংপুরের সাংবাদিক লিয়াকত আলী বাদলের উপর যে হামলা হয়েছে, উনি আমার বাবার বয়সী একজন লোক, এরকম একটা লোকের উপর হামলা, প্রকাশ্যে হামলা, রংপুরের নাকি প্রতিবাদী জনতা কাছের বাইরে থেকে তুলে নিয়ে আসছে, কেউ পাশে তার দাঁড়ায় নাই। অতএব কার জন্য আপনি সত্য কথা বলবেন, কার জন্য আপনি লিখবেন? রংপুরের মানুষ শুধু পারে ফেসবুকে কমেন্টের মধ্যে পাশে আছি, প্রতিবাদ দিচ্ছি, পাশে আছি, এইসব বলতে। কাজের সময় এসব কিছুই পারে না। আমি সাক্ষী ভাই, আপনি বিপদে পড়েন কেউ আপনার পাশে থাকবে না। এরা শুধু ফেসবুকে কল থেকে কমেন্ট করতে পারবে, পাশে আছি ভাই আপনাদের, চালিয়ে যান। এরা হচ্ছে এমন ভাই। রংপুরে একটাই যোদ্ধা ছিল ভাই, আবু সাইদ, সে জায়গা মতো দেখে দাঁড়ায় যায় মারা গেছে। এরপরে আপনি দেখছেন কোন যোদ্ধা, ঠিক আছে? এরপর যোদ্ধা কি জানেন ভাই, অটো লাইসেন্স নেওয়ার জন্য যোদ্ধা তৈরি হয়ে গেছে এক একজন। এরপর যোদ্ধা হচ্ছে এক একজন টেন্ডার করার জন্য। আপনি জানেন, আপনি এনসিপির যে একটা দল এখন তৈরি হয়েছে, যারা জুলাই গণ অভ্যুত্থানে বা যারা ভূমিকা পালন করছে, আমরা কি এনসিপি কে এনসিপি দলকে বড় করার জন্য কেউ কি জানতো যে বৈষম্য বিরোধী এত বড় দল হবে, এনসিপি এত বড় দল হবে, তারা এরকম করবে? রংপুরে জাহাজ কোম্পানি মোড় সড়কে আরো বেশ কয়েকটা সড়কে টেন্ডারের কাজ চলছে, সেখানে কারা কোটি কোটি টাকা দুর্নীতি করতেছে খুঁজে বের করা উচিত। শুধু আওয়ামী লীগের আমলে বা বিএনপির দোষ বা জামাতের দোষ ধরলে হবে না, ছাত্রদের দোষ, সাংবাদিককে দোষ ধরতে হবে, এই বিপদগামীদেরও ধরতে হবে। তারা আমাদের মতো যারা বিপদগামী আছে অনেকেই, মনে করেন যে আমিও বিপদগামী বা আরো অনেকে বিপদগামী, যারা আমাদের মতো অনেকে বিপদগামী কর্মকাণ্ড করতে পারে, তাদের সন্দেহ হয়, তাদেরকে দেখা উচিত। ধন্যবাদ সকলকে।
সাংবাদিককে তুলে নিয়ে এসে মারধর করা হয়েছে, এটা আসলে একজন চোরকেও মারধর করা হয় না। তো এটা রাষ্ট্রের যে চতুর্থ স্তম্ভ বলা হয় গণমাধ্যমকে, সে গণমাধ্যমের এটা একদম সরাসরি গলা টিপে ধরা। আমি বলবো এই যে জুলাই যোদ্ধা, জুলাই রাজবন্দী নামে তারা চাঁদাবাজ, তদবিরবাজ বিভিন্ন দপ্তরে দপ্তরে যাচ্ছে, তাদেরকে খুব দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করতে হবে এবং তাদের যারা দোসর, এই যে সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী এবং প্রশাসন, এদেরকেও আইনের আওতায় আনতে হবে, কারণ এদের আশকারাতেই কিন্তু এই ধরনের ঘটনাগুলো ঘটতেছে। আমি মনে করি অতি দ্রুত সময়ের মধ্যে যদি না হয় তাহলে আমাদের রংপুরের সাংবাদিক সমাজ সহ সারা বাংলাদেশের সাংবাদিক সমাজ এবার এদের পক্ষে দাঁড়াবে।
কোয়ালিটি কি খারাপ আসলো?
হ্যাঁ, কোয়ালিটি খারাপ আছে।
না, দেখা লাগবে। কয় এতগুলো মাইক থাকলে কেন
দিমু।
দু একটা ইন্টারভিউ হয় নাকি?
হ্যাঁ, এখানেই নেই।
কেন আরে ভাই, মাইক্রোফোন ঢুকে গেল নাকি? কিছু তো বুঝি না।
হ্যাঁ,
মাইক্রোফোন ভিতরে ঢুকে গেল নাকি? সাউন্ড কোয়ালিটি যদি এমন খারাপ আসে তাহলে তো।
আচ্ছা, দেখি।
আজকে কোথায় কোথায়
পাশাপাশি
সেই দেশে আজকে
এবং একজন চালক তিনি যদি করে থাকে, সংবাদ পরিবেশন করে, এটা আইন আইন আইনগত ব্যবস্থা তুলে নিয়ে গিয়ে নির্যাতন করা
বাচ্চারা স্বাভাবিকভাবে যেহেতু অবশ্যই জন্য আজকে
একটা দৃশ্য আমরা তো এর মধ্যে যারা জড়িত আছে প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে এবং
তাদের দায়িত্ব পালন করে
এবং তারপরে একজন নির্মমতা তিনি কিন্তু বলেছিল যে
এটা আমাদের অধ্যক্ষ আছে, তারা সিদ্ধান্ত নেবে যে এই আমরা যদি না পাই তারা অবশ্যই মানে যেটা করা উচিত সেটাই।
নির্যাতন করা হয়েছে,
জানানোটাকে বড় মনে।
আমাদেরকে সহযোগিতা করবে। পাশাপাশি চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের আলটিমেটাম রইল, যদি এই সন্ত্রাসীরা, যদি এই দুর্বৃত্তরা গ্রেপ্তার না হয়, সিটি কর্পোরেশনের যে সমস্ত কর্মকর্তা কর্মচারী ধৃষ্টতা দেখিয়েছে সাংবাদিকের গায়ে হাত দেওয়ার, তাদেরকে যদি অব্যাহতি দেওয়া না হয় তাহলে আমরা বৃহত্তর কর্মসূচি ঘোষণা করব। বৃহত্তর কর্মসূচির প্রাথমিক ধাপ হিসাবে আমরা আগামী বুধবার রংপুর মেট্রোপলিটন বিভাগীয় কমিশনারের কার্যালয়ে যাব এবং সেখানে স্মারকলিপি দেব এবং সেখানে অবস্থান কর্মসূচি আমরা পালন করব। এই কর্মসূচি ঘোষণা করে আমি আমার সাংবাদিক।